বিরতির পরে স্বাগত। ব্লাড ব্যাংকে র*ক্তের স্বল্পতা মেটাতে রাজ্যের বিভিন্ন জায়গায় আজ ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি আমবাসা আরডি ব্লকের উদ্যোগেও আয়োজিত হয়েছে এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরে ব্লকের কর্মচারী সহ আমবাসা পঞ্চায়েত সমিতির অন্তর্গত সবকটি পঞ্চায়েতের জনপ্রতিনিধিরাও এবং সাধারণ জনগণ রক্তদানে এগিয়ে আসেন। আমবাসা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম দেবনাথ বলেন, র*ক্তের স্বল্পতা মেটাতে ওনাদের এই রক্তদান শিবিরের ব্যবস্থাপনা। তিনি বলেন, ব্লকের কর্মী সহ আমবাসা পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং সাধারণ জনগণ স্বেচ্ছায় এদিন ব্লক প্রাঙ্গণে আয়োজিত রক্তদান শিবিরে রক্তদানে এগিয়ে আসেন। এদিন প্রায় 50 জন রক্তদাতা এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করবেন বলেই জানালেন পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান। তিনি আহ্বান রাখেন বিভিন্ন সংস্থা, ক্লাব এবং এনজিওগুলিও যেন রক্তদান শিবিরে এগিয়ে আসে। ধলাই জেলা হাসপাতালে রক্ত সংকট মেটাতে সবার উদ্যোগ গ্রহণ করার প্রয়োজন বলেই মনে করছেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে কি বলছেন উপস্থিত অতিথিরা, উদ্যোক্তারা, শোনাচ্ছি।
ব্লকের অন্তর্গত আজকের এই শুভ দিনের শুভ মুহূর্ত রক্তদান শিবিরের আয়োজন। সারা tripura রাজ্যের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখের দিকে খেয়াল রেখেই সরকার যে পরিকল্পনা নিচ্ছে, এইভাবে আমাদের আমবাসা আরডি ব্লকও আমাদের এই এলাকার প্রত্যেকটা মানুষের স্বার্থে, রুগীদের স্বার্থে এই রক্তদান শিবির, এই শিবির থেকে আমরা এই আরডি ব্লক থেকে এই বার্তা দিতে চাই যে শুধু ব্লক স্তরে নয়, বিভিন্ন এনজিও সংস্থা থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টও এই ইয়েটা নেওয়া যায়, যাতে পরিকল্পনার মাধ্যমে র*ক্তের স্বল্পতায় কেউ না ভুগে। রক্তদান মহৎদান, এই দানের মাধ্যমে একটা মানুষকে আমরা বাঁচাতে পারি। তাই আমবাসা আরডি ব্লকের অন্তর্গত এই যে ব্লকের সামনে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি, এখানে এই ব্লকের স্টাফ থেকে শুরু করে আমাদের এই পঞ্চায়েত সমিতির ৭টা পঞ্চায়েত থেকে জনপ্রতিনিধি এবং সাধারণ নাগরিকরা উপস্থিত হয়েছেন। এখানে আজকে প্রায় আমরা ৪৫ থেকে ৫০ এর বেশি রক্তদানের জন্য আমরা অংশগ্রহণ করেছি। আমাদের বিশ্বাস আরও বাড়বে। তাই আজকের এই বার্তা থেকে আমরা এটা বলতে চাই, প্রত্যেক মাসে যাতে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই এলাকার তথা জেলার প্রত্যেকটা রুগীকে আমরা সুস্থ রাখতে পারি, প্রত্যেকটা পরিবারে হাসি ফোটাতে পারি, এই মানসিকতা নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হলাম।
আপনারা শুনলেন রক্তদাতাদের বক্তব্য। ব্লাড ব্যাংকে র*ক্তের স্বল্পতা দূরীকরণে এই মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আমবাসা আরডি ব্লকের প্রধান কার্যালয়ে। এই কার্যালয়ে রক্তদান শিবিরকে কেন্দ্র করে উদ্যোক্তারা আহ্বান রাখছেন যে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠনও যেন এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।